পাকিস্তান কি সত্যি এখনও টুর্নামেন্টে টিকে আছে? এক পাকিস্তানি তারকা বলছেন, হ্যাঁ, এখনও তারা টিকে আছেন এবং লড়াই করেই তারা ভারতের সাথে জিততে চান। কিন্তু সেটা কিভাবে? বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি ক্রিকেটের আপডেট নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। পাকিস্তান দলের অবস্থা ভালো নয়, কিন্তু তারপরও তাদের মধ্যে রয়েছে আত্মবিশ্বাস। তারা জিততে চান, তারা বিনা লড়াইয়ে ম্যাচ ছেড়ে দিতে চান না ভারতের কাছে। সম্প্রতি এক পাকিস্তানি তারকা ক্রিকেটার জানালেন, তারা সম্পূর্ণভাবে প্রস্তুত ভারতকে মোকাবেলা করার জন্য এবং তারা জিততে চান। এবং যদি তিনি বিশ্বাস করেন পাকিস্তানের প্রতিটা খেলোয়াড় যদি তাদের সেরাটা দিতে পারে তাহলে অবশ্যই ভারতকে হারানো সম্ভব। এর দু হাজার সতেরো সালের যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানেও কিন্তু তারা ভারতকে হারিয়েছিলেন। তিনি আরও বলেন, ক্রিকেট হচ্ছে সেরা অনিশ্চয়তার খেলা। ভারত শক্তিশালী দল, কিন্তু তারপরও এটি একটি অনিশ্চয়তার খেলা এবং আমরা ভারতকে হারাতে পারি। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কি সত্যি ভারতকে হারাতে পারবে? বর্তমান পারফরমেন্স অনুযায়ী পাকিস্তানের বর্তমান line up, batting line up, bowling performance এবং সব কিছু মিলিয়ে পাকিস্তানের কিছুটা দুর্বলতা রয়েছে। তবে তারা যদি সবাই একটি টিম হিসেবে জ্বলে ওঠেন, সেদিন কিন্তু তারা ভারতকে হারিয়ে দিতেই পারেন। আপনাদের কি মতামত? পাকিস্তান কি আসলে ভারতকে হারাতে পারবে? ভারত পাকিস্তান ম্যাচ মানে একটি হাই ভোল্টেজ লড়াই। পাকিস্তান এবং ভারত দুজন দুজনের চিরপ্রতিদ্বন্দ্বী এবং মাঠের খেলায় প্রতিটি দলই তাদের সেরাটা দেখিয়ে দিতে চায়। একে অপরকে হারাতে পারলে যেন বিশ্বজয়ের আনন্দ পায়, তাদের সমর্থকরা উল্লাসে ফেটে পড়ে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার এবং লাইক করে ছড়িয়ে দিন সবার মাঝে। ধন্যবাদ।